ওয়াও, কি সুন্দর একটা কালার আসছে ডাস্টি অফ হোয়াইটের মধ্যে, ডাস্টি অফ হোয়াইটের মধ্যে কি দারুণ একটা কালার আসছে। এটা দেখেন, এটা নিয়ে ফেলেন, আর এটা দেখা লাগবে না, এটা অর্ডার করে দিয়েন। ভেতরে রেশম সুতার এমব্রয়ডারি করা, যাদের এই কালারগুলো পছন্দ আর দেখার দরকার নেই, এটা এত সুন্দর লাগবে। ওড়নাটা দেখেন, এত দারুণ এই জামাটা। এ আসবে হচ্ছে ফুল ড্রেসটা, অনেক বেশি সুন্দর হবে। এই যে এটা আসবে হচ্ছে ফুল ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। সাইডে প্রিন্টিং প্যানেল তো আছেই। তারপরে এই আসবে হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, এটা আসবে হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এটা আসবে হচ্ছে প্যাচেজ, নুট কালারের pant, dusty off white colour. এটা ওড়নাটা পিঙ্কিশ পিঙ্কিশ আছে, অনেক সুন্দর। কোড নাম্বার 6 এটা। এই ওড়নাটা নিচের দিকে পিঙ্ক শেড, একদম same to same matching body colour ওড়না, নিচের দিকে হচ্ছে পিঙ্ক শেড। খুবই সুন্দর এই ড্রেসটা। এটা কোড নাম্বার 6, প্রিমিয়াম গুলবানু ভলিউম 8-এর, এটা হচ্ছে কোড নাম্বার 6। হ্যাঁ, এটা কোড নাম্বার 6। স্ক্রিনশট নেন, অর্ডার কনফার্ম করেন। ওড়নার ভেতরেও কিন্তু এমব্রয়ডারি করা।